আমার মনে হয় যে আমি সেই দিন কি প্রতারিত হয়েছিলাম সেই দিন কি আমি সমস্ত ব্যাপারটাকে হয়েছে আমি কি নিজের কানে যে শুনে শুনেছিলাম তিরহারাই দেয়ের সাগর পারি দেবরই আমি যে নিজের কানে শুনেছিলাম এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আমার মুক্তিযুদ্ধের কঠিন সেই গান একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি এই যে হয়েছিল আমার সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা পুলিশের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনে রাতে নিজের জীবন উৎসর্গ করার জন্য যে মেয়েরা এসে বলেছিল বাবাকে বলে এসেছি আমি মৃত্যু পর্যন্ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসবো না যদি মারা যাই তখন আমার লাশটা নিয়ে আসবো এই যে অধীনকার যে ব্যাপারগুলো যার সঙ্গে আমি যুক্ত ছিলাম আজকে পাঁচই আগস্টের পরে যখন আমার মনে হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে হলো জুলাই রাত সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমাকে কেউ কি রাজনীতি কি আমাকে প্রতারণা করেছিল আমার জীবনের অভিজ্ঞতায় কি এমন কোন কালো দাগ আছে যে দাগ আমাকে ভবিষ্যৎ

বাগে সিংহে যখন যুদ্ধ লাগছে তখন শেয়ালে গর্তের থেকে যেমন হাততালি দেওয়া কইছে মামার জয় মামার জয় কারণ বাঘ সিংহরেও মামা ডাকে শিয়াল সিংহরেও মামা ডাকে বাঘের মামা ডাকে কাজে মামার জয় করলে যেই জয় লাভ করে তার মামাই তো জয় লাভ করবে ইনু তো এই রোলটা নিয়েছে দেশে যখন এখন আগুন লেগেছে তার দিনের বন্ধুরা এবং রাতের বন্ধুরা যখন যুদ্ধ লেগেছে তখন উনি হাততালি দিয়ে বলছে মামার জয় মামার জয় কার জয় হয় যার জয় হয় তখন তিনি বলবেন আমি তো হাততালি দিয়ে আগেই বলছিলাম মামার জয় আপনি তো আমার মামা সেই ইউনুস সাহেবকে আবার কি কি স্থপতি টপতি ঘোষণা করতে হবে রি দেশ এটা আবার কোর্ট আবার রুল দেয় রুল দেয় হাইকোর্টের ব্যাপারে আমি কিছু বলবো হাইকোর্ট আমার মহান হাইকোর্টের রুলের ব্যাপারে আমি বিরোধিতা করতেছি না কিন্তু এটা রুল দেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত আমি তাই বলছি এখন যখন আমি দেখি যে আমি প্রতারিত হয়েছি এখন খুব ক্লিয়ার এবং সেই প্রতারণটা আমি বলছি গত ছয় মাস যাব ক্লিয়ারলি বলছি চার পাঁচ মাস ইনু সাহেবকে দেখছি কিছু কিছু সমর্থন করছি তা না তাও না আমি এমনও বলছি ইনু সাহেব হলো তৃতীয় বিশ্বের দশজন প্রধানমন্ত্রীর চেয়ে উঁচু উনি আমাদের দেশে নেতৃত্ব নিয়েছেন আমি খুব গর্বিত বলেছি আমি কিন্তু পরে যখন দেখলাম আমার সমস্ত ধারণাই ব্যক্তি সম্পর্কে কারণ ওনাকে আমি ব্যক্তি হিসাবে চিনতাম না কিন্তু পরে যখন দেখেছি ওনার সম্পর্কে আমার সমস্ত রিডিংসটা ভুল হয়েছে মনে মনে লজ্জিত হয়েছে আমি শুধু বলতে চাই আজকে এক বছর পরে এই পনেরোই জুলাই এসে আমার মনে হচ্ছে ওই যে ওই স্লোগান দেওয়া হোক হলো তুমি কে আমি কে রাজাকার সেই রাজাকার স্লোগানটা তারা সঠিক ভাবে দিয়েছিল এবং বিশ্বাস করিয়ে দিয়েছিল এবং তারা কিছুদিন পরেই বলা শুরু করলো আর এই পাঁচই আগস্ট কে আমরা তারা তার ইলেকশন দিয়ে গণতন্ত্র আনার জন্য দিছি পাঁচই আগস্ট কে আমরা এই দেশে এমনি চলে যাব আমরা এই দেশের পরিবর্তন করব সংস্কার করব ইত্যাদি ইত্যাদি করব। সাতচল্লিশ আমাদের আর চব্বিশ হইলো আমাদের নতুন স্বাধীনতা আর একাত্তর হইলো ভাইয়ে ভাই একটা ঝগড়া এবং সেই ঝগড়াটা লাগাইছে ইন্ডিয়া ইন্ডিয়া খুব খারাপ দিল্লি সেই ঝগড়া আমাদেরকে উস্কায়া দিছে আমরা ভাই ভাই আলাদা হয়ে গেছি কয়েকবার যখন বলেছে আমি তখন মনে করেছি আমার দল যখন নীরব সব যখন নীরব অন্যান্য লোকেরা যখন ভয়ে ভীত তখন আমার কাছে মনে হয়েছে কেন পান্থ খান্ত হও হেরি দীর্ঘ পথ আমার কাছে মনে হয়েছে কুকুরের মতো বেঁচে থাকার বাঘের মতো এক মরে যাওয়া অনেক আমি সেদিন হাত তুলে বলেছিলাম এই রাজাকারের বাচ্চারা আল বদরের বাচ্চারা এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে আমরা কিন্তু জীবিত আছি খুব সাবধান রাজাকারের বাচ্চারা এবং পর্যায়ক্রমিক ভাবে পর্যায়ক্রমিক ভাবে প্রতিদিন প্রতি মুহূর্তে রাজাকার বিরোধী বক্তব্য আমি দিয়েছি সেই কারণে অনেকের কাছে আমি ভুল বুঝাবুঝুর শিকার হয়েছি এমনকি আমার দল আমাকে সবটা সমর্থন করতে চায়নি আবার আমার দলের নেতারা আজকে তাদের কাছে আমি কৃতজ্ঞ তারা কোনোদিন আমাকে মানাও করে নাই বা আমাকে শোকজ নোটিশও দেয় নাই বা সাবধানও করে নাই কাজে আমার মনে হয়েছে আমার কথার সঙ্গে উপরের স্তরে আমার যে দল আমার নেতৃত্ব সেই নেতৃত্ব আমাকে নেগেট করছে না। কিন্তু মধ্যবর্তী এবং নিচের স্তরের কিছু নেতৃত্ব যারা আওয়ামী লীগের ভিতরে ঢুকছে গোপনের ঢুকে ওখানে জয় বাংলা স্লোগান দিছে আবার সময় মতো আইসা এদেরকে গুলি জয় বাংলার বিরুদ্ধে তারা তাদেরকে গুলি করে হত্যা করছে হাসিনাকে দেশ ছাড়া করছে এদের প্রায় অধিকাংশ লোক জামাতের অধিকাংশ আল বদরের বাচ্চারা এখন বিএনপি তো আছে বলে আমার মনে এর একটা উদাহরণ আমি দিই বিএনপি নেতারা যদি আমাকে বলে কেমনে বললে এই পরশুদিন পর্যন্ত এক বদরের বাচ্চা আমি তাকে ছয় মাস আগে বলেছি এই আল বদরের বাচ্চা তুই নাকি মালয়েশিয়া থাকোস তোর চেহারাটা দেখলি তো মনে হয় তুই আল বদরের বাচ্চা তুই আবার নামের আগে ডক্টর লাগাস তুই তো আল বদরের বাচ্চা তুই কস বিএনপি করি বিএনপির নেতারা আমাকে বলছে এটা আপনি কি বলেন সে তো বিএনপির কিন্তু আজকে প্রতিষ্ঠিত হয়েছে সেই আলবদরের বাচ্চা বিএনপি সাইবা ষাট দিন আগে একটা সিট থেকে নমিনেশন নিছে জামাতের ক্যান্ডিডেট পাল্লামার কানিয়া কাজেই বোঝা গেল জামাতের ক্যান্ডিডেট হইতে পারে জামাতের কেন্দ্রীয় নেতারাও বিএনপির ভিতরে ঢুকিয়া ছিল এবং এখনো আছে কাজে অনেকে জামাতের প্রতি দুর্বলতা ছিল কিন্তু কালকে যখন গতকাল পরশু দিন একটা ঘটনাকে কেন্দ্র করে যখন আসল রূপটা বের হল আসল রূপটা মায়ের পেটে জন্মগ্রহণ করে মা খেতে চায় যে সেই নিম খারামরা সেই জারজরা তারাই তখন তাদের আসল রূপটা বাইর করে রাজপথে স্লোগান দিতে শুরু করলো কি শুরু করছে আপনারা জানেন প্রথম মে বের হইলো ওই লোকজন একদম নেতাদেরকে নিয়ে সয়ে সয়ে বাইরে হইলো কি হাসিনা গেছে যে পথে তারেক যাবে সে এই স্লোগান শুরু লাছে এই স্লোগানটা তো মোটামুটি রাজ ধরে যে কত কত কুৎসিত স্লোগান হলো এটা আমার মুক্তি আসবে না এরা বেজন মা বিদেশে কিছু বেজন আছে কুকথা বলে বেজন মা এদেরকে আমি বেজন মা বলবো এদের বাপ হইলেও থাকে পাকিস্তানে ওই পাকিস্তানিদের ছেলেরা বিদেশে থাকি ইউটিউব চালার এখানে কিছু পাকিস্তানের ছেলেরা আছে যারা স্লোগান দেয় এক দুই তিন চার ইত্যাদি ইত্যাদি অথবা গাছের ডালে খাওয়া তারেক রহমান ইত্যাদি ইত্যাদি আমি কথাটাও বলতে পার। আমার শুনে মনে হইছে। মানে এর চেয়ে ঘৃণীত কোন কাজ এদেশে ক্রমণের দোষটা কিছুটাকে মাটির মধ্যে স্লোগান ম্যাডামের নামে যে ম্যাডাম এই কিছুদিন আগে এগারোই জুনের আগেই বলছে এই ইনু সঙ্গে শত্রুতা করা যাবে না মিলেমিশে থাকতে হবে ম্যাডামের এখন অসুস্থ অবস্থা উনি চায় ওনার সন্তান যাতে কোনো বিপদে না পড়ুক সেই ম্যাডামের নামে কুক্সি স্লোগান এগুলা শুনে শুনে আমার কাল জ্বালাপালা হয়ে গেছে আমি কিন্তু ছয় মাস যাবত বলতাছি সব কিন্তু কার ওয়াপন এরা কিন্তু সুবল দেবে কারণ এরা আওমিলিককে তারাইছে আমি আরেকটা কথা বলি আমি সারা বাংলাদেশের মানুষকে জানায়া আমার দলের মানুষকে সেলিস করছি আমি যদি রে না শুনেন আমার প্রতি আপনারা অভিচার করবেন আমি ছয় থেকে সাত মাস আগে বলছি যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথার উপরে প্রস্রাব করছে তারা জিয়াউ রহমান কেউ ছাড়বে না কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যক্তি হিসাবে তাদের শত্রু না স্বাধীনতা মুক্তিযুদ্ধটাই তাদের কাছে শত্রু কাজে জিয়াউর রহমান যেহেতু বলছিল মেজর জিয়া আমি আজকে বিএনপি কে বলতে চাই মেজর জিয়া না থাকলে রাষ্ট্রপতি জিয়া কেমনে হইছে দি রিয়েল থিং ইজ হি ওয়াজ মেজর জিয়া আই

তার সমস্ত পরিবার বাংলাদেশের ভিতরে বাপকা বেটার মতো স্বাধীনতার ঘোষণা কারণ আওয়ামী লীগ চলে গেছে এখন রাজাকার আলমদরদের বিরুদ্ধে যারা এই দেশে হিজবু রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা আল কায়দার রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা নষ্ট করে তো এবারে নেতৃত্বে 5 আগস্ট বল করছে বলে নষ্ট করে তো এবারে লক্ষজন দাবি করে যে আমরা 71 এর প্রতিশোধ নেছি ওইসব আলবদর রাজাকারের বাচ্চারা বিএনপিকে রাইখা তাদের শান্তি নাই তারা মনে করে বিএনপি পথের কাটা হয়ে দাঁড়াবে একসময় কারণ বিএনপি নেতা তো মুক্তিযুদ্ধ করছে কারণ বিএনপিকে তারপরে শেষ করে দিতে হবে সেই কারণে পশু এবং গতকাল যে স্লোগানগুলো বিএনপি গ্রুপে জানাব তারেক রহমান দেশ নেত্রী খালেদা জিয়া এবং শহীদ জিয়ার বিরুদ্ধে হয়েছে এইগুলো হলো তার খুব প্ল্যান প্রোগ্রাম করে এটা হলো নীল নকশা বিএনপি ধ্বংস করে দেবে বিএনপি চাঁদাবাজ বিএনপি কুনি বিএনপি এই বিএনপি মানে বিএনপির মতো খারাপ অথচ ষোলোটা বছর যাবৎ বিএনপি নিজেদের সবকিছু উৎসর্গ করে জীবনকে বাজি রেখে অনেকে বলে মানুষ রাজনীতি জোয়া খেলে টাকা দিয়া রাজনীতি খেলে মানুষ জীবন জোয়া হারলে টাকা চলে যায় কিন্তু রাজনীতিতে হারলে জীবন চলে যায় সেই জীবন যৌবন সব হারাইছে বিএনপি এবং অন্যান্য কিছু দল করছে এখন এসে করছে বিএনপি কে এমন ভাবে স্লোগান দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার খুব খারাপ লাগে খুব খারাপ লাগে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় এখন রাজাকারের বাচ্চারা দখল করে বসে এদের নাম হইল শিবির প্রথম স্লোগান দিয়ে পরশু দখল ফেল আমি আপনাদের কাছে খুব বলতে চাই। এখন যে আজকের যে স্লোগানটা ছিল তুমি কে আমি কে রাজা কার রাজা কার এই স্লোগানটা জামাত সহ সমস্ত সাম্প্রদায়িক শক্তি এবং ইসলাম নামের ধর্ম ব্যবসায়ী শক্তি এবং এই যে ছোট ছোট এনসিপি আমি খুব ক্লিয়ারলি বলি এরা যারা আছে এবি পার্টি তারা এই দেশে সেই স্লোগানটাই প্রতিষ্ঠিত করতে চায় তুমি কে আমি কে রাজাকার রাজাকার দেরিতে হলো আজকে আমি দেখলাম সারা বাংলাদেশে বিএনপি নেতৃত্বে স্লোগান হয়েছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা চার রাজাকারের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও এই স্লোগান গুলো এবং জামাতের বিরুদ্ধে এবং রাজাকারের বিরুদ্ধে ভীষণ বা আমি সবচেয়ে ব্যাপারে এখন আমি কি বলবো আমি এখন নিজেকে অনেক বেশি বিশ্বাসী মনে করি এই কারণে যে আর যাই হোক এই দেশটা রাজাকারের হাতে যাবে না কারণ বিএনপি নিজেকে এখন বুঝতে পারছে এবং চিনতে পারছে যে জামাত রাজাকাররা কোন শ্রেণীর সাপ এবং শত্রু এবং দেশটা খুব ক্লিয়ার হয়ে এবং আমি মনে করি এই দেশটাকে মুক্তিযুদ্ধের পক্ষে রাখতে হবে পাঁচই আগস্ট যা হয়ে গেছে সেইটাকে যদি যদি এই দেশে ফিরিয়ে আনতে হয় নতুন দিন তাহলে নিশ্চিত ভাবে তারেক রহমানের সঙ্গে ইউনু সাহেব যে কথা দিয়েছিলেন যে কথা থেকে সরার জন্য ইউনু সাহেব এইসব কর্তাছে বলে আমি মনে করি কারণ ইউনু সাহেব গত দুই তিন দিনে একটা কথা বলে উনি চুপ নিরবdeselect হয়ে যাচ্ছে উনি চুপ নিরব কোনো কথা বলেন ইনু সাহেব উচিত হলো দ্রুত নিবাচন দেওয়া ডিসেম্বরের মধ্যে not ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেওয়া ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিয়া উনি উনি স্বৈরাজে যাওয়া উচিত এবং রাজনীতি বিদ্যার কথাতে কোন তোষো রাজনীতি বিদ্যার হাতে যদি দেশের দায়িত্ব না আসে এই দেশ ঠিক হবে না ইনু সাহেব চক্রান্ত করিয়া সেন্ট মার্টিন দিয়া দিবে चौंतों ग्राम बंद दूर दिया दिवे कोरु दूर दिया दिवे आरोनेट किसू दिया दिवे